Hey guys, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে দেখো ন্যাড়াপোড়া, কালকে হোলি। তো আজকে আমাদের এখানে কত সবাই দেখো ন্যাড়াপোড়া দেখতেছে। তো দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখ,
একটু খুব স্পিডে ঘুরছে, একটু স্লো মোশনে ভিডিওটাকে ঘোরাও।
দেখা যাচ্ছে না, আমাকে শিখিয়ে দিচ্ছে। ওখানে দেখো দুজনের রিলস বানাতে খুব ব্যস্ত।
আরে আমাদের পাড়াটা হচ্ছে খুব জাঁকজমক, সব কেউ
আর বলো কিছু বলো।
এই তো মানে এত ভালো লাগছে, চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, আরো বেশি ভালো লাগছে।
আরেকজন দেখো দুজনের রিলস,
একজন উত্তম সুচিত্রা,
দুটো একটু রিলস দেখে নাও, যাতে আমার ইউটিউব থেকে তোমরা ভাইরাল হয়ে যেতে পারো। একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমার চ্যানেলের নামটা বলে দাও,
কোনটা YouTube channel Bipin funny comedy
তোমার চ্যানেল ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও। funny comedy, তোমরা সাবস্ক্রাইব করে দিও।
আর গোল্ড স্মিথ স্বর্ণকার, আমারটা হচ্ছে গোল্ড স্মিথ স্বর্ণকার।
হ্যাঁ আচ্ছা, দুজনের চ্যানেল আছে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিও।
দাও দাও, ওই যে সাপ ধরেছে। বলো বলো বলো, আজ আমাদের ন্যাড়াপোড়া, বলো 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 বলো, আজ আমাদের
বল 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 বল, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। বল আমার সাথে।
বলো বলো।
পূর্ণিমাতে
ওদিকে তাকা।
আজ আমাদের মেলা আর আমাদের দোল
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
বল। আমাদের আজকে আমাদের দোল, আমাদের বলো হরি বল, বলো হরি বল। ওই দেখো, ওই দেখো চোখ বলো হরি বল।
এইভাবে ভিডিও করে কিসে দিবা এটা ইউটিউবে?
আজ আমাদের
বেদি
ভাই আর ওদিকে সরে গেছে, ভাই ওই দিকে সরে গেছে।
ওইরা ঘুরছে বেরিয়ে, তাই না?
পাগল দুজনে।
আজ আমাদের আজ আমাদের নাড়াপুরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে কাজ।
ওয়াও,
দেখো আকাশে কি সুন্দর উঠছে।
শর্ট করে দিয়েছে। এই বোম দিয়েছে ওরা, এ পাখি দিয়েছে, এই দেখ আলো না বোম দিচ্ছে। প্রতিবারই দেয়, আগেরবারও দিয়েছিল।
ওয়াও, উপরটা দেখ কি দারুণ লাগছে বাবা।
দেখ আলো আসছে কেন? ও ভাই, লাঠি দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছিস না।
আগে
চল আবার বলি।
আগে দাদু দাদু ছুটি করে নিয়ে আসলো না ওনার সাইকেলে করে।
পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
আমার সাথীগুলো ভালো হয়েছে।
আমাদের কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আবার আবার
আজ আমাদের পোড়া কাল আমাদের।
আজ আমাদের ন্যাড়া পোড়া।
হুম,
পিঙ্কি বলে কি না?
এখন তো সব রং মাখাচ্ছে, কেটে পড় কেটে পড় কেটে পড় কেটে পড়, রং মাখাচ্ছে রং মাখাচ্ছে, চল চল।
চলো আমা চলো,
খুশি খুশি।
একটা দিলাম।
না না এখন রং মাখে না, কালকে থামিস, নাহলে ভূত করে দেবে। কেটে পড় কেটে পড় তাড়াতাড়ি।